আজকে একটু যুক্তরাষ্ট্রের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ যুক্তরাষ্ট্রে নতুন একটা রাজনৈতিক দল গঠন করার ঘোষণা করলেন টেসলা এবং স্পেস এক্স এর প্রধান ইলন মাস্ক। দলটার নাম কি দিয়েছেন তিনি? নাম দিয়েছেন আমেরিকা পার্টি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অর্থাৎ টুইটারে দেওয়া একটা পোস্টে তিনি এই ঘোষণাটা করেছেন। মাস্কের এই ঘোষণার পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিংবা হোয়াইট হাউসের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত আসেনি। ট্রাম্প প্রশাসনের যে সাবেক ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্ক, তিনি বলেছেন যে আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে আজ আমেরিকা পার্টির জন্ম হলো। এর আগেও এক্সে একটা সমীক্ষা চালিয়েছিলেন ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রে নতুন রাজনৈতিক দল সেটা দরকার কিনা তাও জানতে চাওয়া হয় ওই পোস্টে। মাস্ক বলেছেন যে সমীক্ষায় অংশগ্রহণকারীদের দুই তৃতীয়াংশ নতুন দল চেয়েছেন এবং তারা তা পাবেন। গত শুক্রবারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বিগ বিউটিফুল বিল নামে যে পরিচিত কর ছাড় এবং ব্যয় বৃদ্ধির বিলকে আইনে পরিণত করার প্রক্রিয়ার নতুন এই দল গঠনের ঘোষণা করছেন মাস্ক। তিনি আগে থেকেই এই দল গঠনের চেষ্টা করছেন, অর্থাৎ এই যে বিগ বিউটিফুল বিল তার প্রতিক্রিয়াতেই এই দল। ট্রাম্প প্রস্তাবিত এই বিলের কড়া সমালোচনা করেছেন মাস্ক। তিনি বলছেন যে বিলটি যুক্তরাষ্ট্রকে একেবারে দেউলিয়া করে ছাড়বে। ইলন মাস্ক এর আগে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার চলাকালীন ট্রাম্পকে বড় অঙ্কের অনুদান দিয়েছিলেন। তিনি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের যে শুরু সেই সময় তার সরকারি দক্ষতা বিভাগের প্রধান হিসাবে কাজ করেছেন। তবে নতুন ব্যয় পরিকল্পনা নিয়ে ট্রাম্পের সঙ্গে তার একটা মতবিরোধ তৈরি হলো। মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণার মধ্য দিয়ে এই বিরোধ আরও তীব্র হলো। এর আগে মাস্ক বলেছিলেন যে তিনি একটি রাজনৈতিক দল গঠন করবেন এবং ট্রাম্পের কর ছাড়, ব্যয় বৃদ্ধি এই বিলের সমর্থন দেওয়া আইন প্রণেতা যারা রয়েছেন তাদের পরবর্তী নির্বাচনে হারাতে অর্থ ব্যয় করবেন। এই সপ্তাহের শুরুতেই ট্রাম্প হুমকি দেন যে মাস্কের কোম্পানিগুলি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে যে ভর্তুকি পায় সেই ভর্তুকি বন্ধ করে দেওয়া হবে। রিপাবলিকানদের আশঙ্কা, অর্থাৎ এই ঘটনাকে কেন্দ্র করে একটা আশঙ্কার পরিস্থিতিও তৈরি হচ্ছে। রিপাবলিকানরা তারা মনে করছেন যে ট্রাম্পের সঙ্গে মাস্কের এই যে বিরোধ, সেই বিরোধকে কেন্দ্র করে দু হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তীতে কংগ্রেস নির্বাচনে তাদের সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখার ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এদিকে মাস্কের সঙ্গে দ্বন্দ্বের জেরে টেসলার শেয়ার, সেই শেয়ারের দামেও কিন্তু বড়সড় পতন ঘটেছে। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর টেসলার প্রত্যেকটা শেয়ারের দাম চারশো অষ্টাশি ডলারে উঠেছিল, কিন্তু গত বছর এপ্রিলে তা কমে অর্ধেকে নেমে এসেছে এবং সর্বশেষ যে গত সপ্তাহের হিসাব সেখানে দেখা যাচ্ছে যে এই শেয়ারটির লেনদেন হয়েছে তিনশো পনেরো দশমিক তিন পাঁচ ডলার, অর্থাৎ কতটা কমে গেছে সেদিকেও নজর রয়েছে। তবে মাস্ক যতই সম্পদশালী হোক না কেন, রিপাবলিকান এবং ডেমোক্র্যাট এই দুটো দলীয় আধিপত্য ভাঙা সহজ কাজ তো বলে মনে হচ্ছে না, কারণ এই দুটো দল গত একশো ষাট বছর ধরে বা ষাট বছরের বেশি সময় ধরে মার্কিন রাজনীতিতে নিজেদের প্রভাব বিস্তার করে আসছে। আর এবার দেখবার যে ইলন মাস্কের এই যে নতুন পার্টি, সেই পার্টিকে আমেরিকার সাধারণ জনগণ তারা কতটা welcome করে।